হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। তো এখন বাজে সাড়ে পাঁচটা, তো হয়ে যাবে একটু পরে সন্ধে, তাই জন্য বললাম গুড ইভিনিং। তারপর বলো কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো আর শীতে খুব ভালো আছে, শীতটাকে খুব ভালো করে উপভোগ করছি। তো আজকে আমি তোমাদের সাথে একটা রেসিপি শেয়ার করব। তো কদিন ধরে খুব খেতে ইচ্ছে করছিলো রেসিপিটা, তো আজকে যেহেতু বাবা চলে এসেছে তো মাকে বললাম রেসিপিটা আজকেই বানিয়ে ফেলো। তো চলো তাহলে ভিডিওটা শুরু করা যাক। তো এতক্ষণে তোমরা ভিডিওটা দেখে বুঝতে পেরেই গেছো যে রেসিপিটা কি হতে চলেছে। আজকের রেসিপিটা গাজরের হালুয়া। তো এটা একটা আমার খুব পছন্দের রেসিপি, খুব খুব ভালো লাগে আমার এটা খেতে। তো এটা হচ্ছে আমার মাসির ছেলে, ওর নাম শানু মান্না। একে তোমরা হয়তো আগের ভিডিওতে দেখেছো, ভাইফোঁটা ভিডিওতে। যাই হোক, ও এইমাত্র কলকাতা থেকে আসলো।
এদিকে যা, যেরকম জিব্বা আছে জিব্বারা
বল বল এবারে।
জিব্বারা কর, জিব্বা যেমন করছিলিস।
কি কিনে দেবে?
কিচ্ছু কিনে দেবে না আমাকে একদম। গাজরের হালুয়া তো হালুয়াই তো তোকে করে দেওয়া হবে বলেই তো এই জন্য কাটছে।
তো গাজরটাকে আমাদের একদম পুরো ঝুরো ঝুরো করে কাটা রেডি হয়ে গেছে। তারপর আমি এসে গেছি রান্নাঘরে। এখানে লাগছে তেজপাতা, এলাচ দানা, ঘি, কাজু, আমুল দুধের প্যাকেট আর চিনি। তো চলো তাহলে রান্নাটা শুরু করা যাক। তো কাকিমা এখানে প্রথমেই মিস্টেক করে দিয়েছে, ঘিয়ের বদলে তেল দিয়ে দিয়েছে, তো খেয়াল নেই। তো কাজুটা ভালো করে ভাজা হয়ে যাওয়ার পর ওই তেলের মধ্যে তেজপাতাটা তুলে দিয়েছে। তারপরে কেটে রাখা গাজরটাকে তেলের মধ্যে দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে।
তারপর বলো, এমন কেউ কি আছো যে দুধ গুঁড়ো খেতে পছন্দ করে না? আমার তো মনে হয় সবাই পছন্দ করে। তো দেখো সেই জন্য আমিও কাকিমার কাছে হাত বাড়িয়ে দিয়েছি দুধ গুঁড়ো একটু খাবো বলে। আর তার সাথে একটু কাজু নিয়ে নিয়েছি। উফ, এত স্বাদ কেন, মানে সেই স্বাদ, সেই দারুণ লাগছে খেতে। তোমরা এই কথাটা অবশ্যই জানো, আমি জানি, এটা নিয়ে অনেক ভিডিও আছে ইউটিউবে, তো সেই জন্য আমি একটু বলে দিলাম যে এত স্বাদ কেন। কিন্তু এটা তো মানতে হবে, আমুল দুধের সত্যিই কিন্তু প্রচুর স্বাদ। তো ছোটোবেলায় কী করতাম জানো তো, দুটো মেরি বিস্কুট নিতাম, তার মধ্যে আমুল দুধের গুঁড়ো দিয়ে দিতাম, তার মধ্যে চিনি দিয়ে বিস্কুট দুটোকে জোড়া লাগিয়ে খেতাম। আবার যদি মাখন থাকতো আরও দারুণ লাগতো। তো তেলের মধ্যে গাজরটা নাড়াচাড়া করে রেডি হয়ে গেছে, হালকা একটু সিদ্ধ মতো হয়ে গেছে। তার উপরে এবার চিনিটা দিয়ে দেওয়া হয়েছে। চিনিটা গলতে গলতে হালকা একটু রস মতো বেরোবে, সেই রসটা শুকিয়ে গেলে তার মধ্যেই গুলে রাখা আমুল দুধটা দিয়ে দিতে হবে। গাজরের মধ্যে দুধটা দিয়ে দেওয়ার পর কালারটা এত সুন্দর এসেছে, ঠিক যেন কেশরের মতো কালার। তো শীতকালে পিঠে পুলির পাশাপাশি এই গাজরের হালুয়াটাও কিন্তু খুব জনপ্রিয় খাবার। আমার তো দারুণ লাগে, আমি জানি তোমাদেরও এই খাবারটা খুব প্রিয়।
তো গাজরের হালুয়াটা প্রায় হয়েই এসেছে। এবারে আমরা কাজু দিয়ে দেব। কাজুটা হালকা একটু সিদ্ধ হয়ে গেলে তারপরেই আমরা এলাচ দানাটাকে একটু থেতো করে দিয়ে দেবো, যাতে গন্ধটা একটু ভালোভাবে ওর সাথে মিশিয়ে যেতে পারে। তো হালকা একটু এদিক ওদিক নাড়াচাড়া করে একটু শুকনো শুকনো টাইপ হয়ে গেলে ব্যাস আমরা এবারে নামিয়ে নেবো। তো দেখো আমাদের হয়ে গেছে, আমরা এবারে নামিয়ে নিচ্ছি একটা জায়গাতে। তো বন্ধুরা আমাদের গাজরের হালুয়া একদম রেডি। তো এই বছর শীতে আমি এই প্রথম গাজরের হালুয়া খাচ্ছি, অন্য অন্য বছর আমি দুবার করে খেয়ে নিই।
তো।
এটা একদম সিম্পল রান্না আর খুব তাড়াতাড়িও হয়ে যায়। তো বন্ধুরা আজকে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকে টাটা অ্যান্ড গুড নাইট।